হাতিয়ার মানুষ চাইলে ইলেকশন করবো, না হয় করবো না। এমপি, জামাত, এনসিপি, গণঅধিকার এবং অন্য যত দল আছে যারাই হাতিয়াতে বসবাস করে, সকলকে বলতেছি ঐক্যবদ্ধ হন, একসাথে হন, একসাথে মিলে যায় এই দ্বীপ হাতিয়াকে আমরা বাঁচাবো ইনশাআল্লাহ। আমরা ভূমিদস্যু থেকে বাঁচাবো ইনশাআল্লাহ, জলদস্যু থেকে বাঁচাবো ইনশাআল্লাহ, নদী ভাঙ্গন থেকে বাঁচাবো ইনশাআল্লাহ। আমরা বলছি ব্যাকে আইন হাতিয়াকে বদলাই। কি বলছি? ব্যাকে আইন হাতিয়াকে, ব্যাকে আইন হাতিয়ারে। হাতিয়ার যদি বদলাতে হয় সবাই ঐক্যবদ্ধ হতে হবে। হাত মুষ্টি করে দেখেন সবাই ঐক্যবদ্ধ হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই হাতিয়াকে বাঁচাতে হইলে দলে দলে লড়াই করা যাবে না, মারামারি করা যাবে না। এই হাতিয়াকে যদি আরেকবার যদি হাতিয়া এবার ফেল করে, এ হাতিয়ার মানুষ যদি আরেকবার সংঘাতে জড়ায়, তাহলে এই হাতিয়ার মানুষের আর মুক্তি মিলবে না। এই হাতিয়ার মানুষের সত্যি আর মুক্তি মিলবে না যদি আবার সংঘাতে জড়ায়। আমরা বলছি ব্যাকে মিলে আমরা হাতিয়ার করবো ইনশাআল্লাহ। আমরা আজকে এখানে এসেছি কোনো নির্বাচনী জনসভা করতে নয়, যদিও আমার সামনে শাপলা কলি দিয়ে দেওয়া হয়েছে, আমাকে আমার দল থেকে আমাকে হাতিয়াতে নমিনেশন দেওয়া হয়েছে ইলেকশন করার জন্য, কিন্তু আমি আজকে এখানে হাতিয়ার সামনে এসেছি। আমি হাতিয়ার জন্য এক বছর অনেক কিছু করার চেষ্টা করেছি। আমি ইলেকশন করব কিনা আমি জানি না। হাতিয়ার মানুষ চাইলে ইলেকশন করব, না হয় করবো না। আমরা দল মত নির্বিশেষে, আমরা কোন দলের বিরুদ্ধে নয়, দল মত নির্বিশেষে সবাইকে মিলে হাতিয়াকে গড়তে চাই। এজন্য আমরা স্লোগান তুলেছি, ব্যাকে আইন মিলি যায়, দ্বীপ বাঁচাবার শেষ লড়াই। সবাই আসেন, ব্যাকে আইন মিলি যায়। আবার বলে ব্যাকে আইন মিলি যায়। সবাই আসেন মিলি যায়, ব্যাকে আইন মিলি যায়, ব্যাকে আইন মিলি যায়।